বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ।
রাহুল গান্ধী জিন্দাবাদ,
বিশিষ্ট অর্থনীতিবিদ, প্রদেশ কংগ্রেস সভাপতি উত্তরীয় পরিয়ে দিচ্ছেন শ্রী প্রসেনজিৎ বসু মহাশয়কে। এবার মাননীয় সভাপতি ডক্টর নাসির হোসেনকে উত্তরীয় পরে স্বাগত জানাচ্ছেন। এবার জনাব গুলাম আহমেদ মীর, আমাদের পর্যবেক্ষককে উত্তরীয় পরিয়ে স্বাগত জানাচ্ছেন মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী শুভঙ্কর সরকার মহাশয় এবং প্রত্যুত্তরে মাননীয় সভাপতিকে বরণ করে নিলেন শ্রী গুলাম আহমেদ মীর মহাশয়।
পরিয়ে দিচ্ছেন আমাদের যুব নেতা, আমাদের ইউথ আইকন শ্রী কানাইয়া কুমারকে। এরপরে উত্তরীয় পরাচ্ছেন শ্রী শুভঙ্কর সরকার আমাদের AICC secretary miss Amba প্রসাদকে, সুশ্রী আম্বা প্রসাদ। এরপরে উনি স্বাগত জানাচ্ছেন।